মন অহংকারে দিন কাটালি, মানুষ হবি কেমন করে? তোর সাধন ভজন নষ্ট হইল, হিংসা নিন্দা অহংকারে মানুষ হবি কেমন করে? তুমি কোন তরিকত চর্চা করতেছ? তুমি তো অহংকারে হিংসা নিন্দায় জ্বলে গেছ। কি করতে হবে? বিনয়ী হতে হবে। আমার রসুলকে আল্লাহ এত উম্মতের শুভ সংবাদ দিলেন, তারপরও আমার রসুলকে মাওলা আলী শের খোদা জিজ্ঞেস করলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সুনানিহি ফাকালা আল আজজু ফখরি। মাওলা আলী শের খোদা আমার রসুলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সুন্নাত সম্পর্কে একটু তালিম দিন। হুজুর আপনার সুন্নাত সম্পর্কে শিখান। আপনারা সুন্নাত শিখেছেন মিসওয়াক দিলে মিলাদুন নবী সুন্নত, সেখানে গরু জবে করা সুন্নত, সেখানে নবীর শান মান বয়ান করা সুন্নত, দরুদ সালামে ভরপুর করা সুন্নত। এগুলোর এক একটার বিবরণ দিলে দীর্ঘ সময়ের প্রয়োজন, আপনারা ততক্ষণ ধৈর্য ধরতে পারবেন না। আমি দিনের বেলা একটা সেরে এসেছি ফটিকছড়ি জাহাপুরে, সেখান থেকে এখানে এসেছি। বয়সও আল্লাহর রহমতে আপনাদের দোয়া কম হয়নি। এই জোবাইর রেজভী সাহেব আপনারা মনে করছেন বুড়া, এটা আমাদের জন্য বুড়া না, ছোট ছেলে। মনোবল থাকতে হবে, প্রেমের স্পিরিট থাকতে হবে। রসুল এত উম্মত এত কিছুর পরও আমার রসুল বলছেন আল আজজু ফখরি, আমার গৌরব হলো নম্রতা, বিনয়ী হয় আমার গৌরব। সুবহানাল্লাহ, নম্রতাই গৌরব। মাইজভান্ডারের বিরুদ্ধে কতজনে কত কথা বলে, মাইজভান্ডারের আওলাদারা কোনো জবাব দেয় না। শুনেছেন? আমি তো শুনি নাই। আমরা বলেছি, অনেক জনে অনেক দোকান খুলেছিল, দুই চারটা মাহফিলে যখন কয়েকটা কথা বলে দিয়েছি, তার দোকান বন্ধ করে দিয়েছি। এটা না যায়, সেটা না যায়, সেটা না যায়, লেখাপড়া জানে না, ভণ্ডামি করে। আমাদের চট্টগ্রামের ভাষায় বলে বেড়ার দোষে কুজ্জে নলরে না, তারা কিচ্ছু না জানাতে। বেড়ার দোষে কুজ্জে নলরে। এইসব অখ্যাত মুলুইয়ল, নাম নাই গ্রাম নাই, খদিমে জোলার নাতি গুমুত নুরুটি খত্তু নাই রে, মাইজভান্ডারের বিরুদ্ধে কিতারা কিতারা কই বেলা দিয়ে এগিয়ে গেছে, বেড়ার দোষে কুজ্জে নলরে। বেড়াতে তাই শক্তি নেই কুজ্জে লারি ফেললে।
সমস্ত নবী রসুলগণ সবাই মিলে 40 কাতার, আমার রসুলের একা উম্মত 80 কাতার। সুবহানাল্লাহ। আবার ওইগুলো কাতার গোল গোল, লম্বা লম্বা কাতার নয়। কিরকম? মঞ্চের চতুর্পাশে ঘুরে ঘুরে গোল গোল কাতার, ভিতরের 80 কাতার আমার রসুলের, বাইরের 40 কাতার অন্যান্য নবীগণ এবং তাদের উম্মতগণ। সুবহানাল্লাহ। ওই 40 কাতার আর 80 কাতার মানুষ গণার মধ্যে সমান। সুবহানাল্লাহ। তাহলে 1,24,000, 2,24,000 নবী রসুল এবং তাদের উম্মত সহ মিলে যত, আমার রসুলের একা উম্মত তত। সুবহানাল্লাহ। কিভাবে এত উম্মত হয়েছে? রসুল কি বাংলাদেশে এসেছিলেন? এখানে এত উম্মত কোনখান থেকে হলো? এখানে খাজা গরিব নওয়াজ এসেছেন, শাহজালাল ইয়েমেনি এসেছেন, গৌসুল আজম মাইজভান্ডারী এসেছেন, ঠিক কিনা? আবার সংখ্যায় তো বেশি, তাদের শক্তিও বেশি, তাদের শক্তিও বেশি। কেমনে বেশি? কেমনে বেশি? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি উম্মত বেশি দিয়েছি, পাশাপাশি মুজিজা বেশি দিয়েছি, অলৌকিক শক্তি বেশি দিয়েছি। ভাইয়া করলো মহা মুজাসসম अर्श पर जाते फिराते हैं, तेरी रफ्तार की गर्मी कहाँ बिजली में पाते हैं। सला दुनिया रसूलुल्लाह अलैकुम। किसी को नाज है वो चांद पर जाते फिराते हैं, इशारे से जमी से वो इशारे से दो टुकड़े का चांद करते हैं। सला दुनिया। কদ্দুর গেইউ, দুবাই গেই, মস্কট গেই, আমেরিকা গেই, লন্ডন গেই, মেইন ইউথ। भैया को महा मुजस्सम अर्श पर जाते हैं फिराते हैं। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এমন শক্তি আমি দিয়েছি, মুহূর্তের মধ্যে আপনি আরশে আজিমে সশরীরে আসা যাওয়া করতে পারেন। সুবহানাল্লাহ। আমি শহর থেকে ফটিকছড়ি এসেছি, গাড়ি লাগে, আপনি দুবাই যাবেন, এরোপ্লেন লাগে, ঠিক না? কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমার রসুলকে এমন শক্তি দিয়েছেন, মুহূর্তের মধ্যে আরশে আজিমে আসা যাওয়া করতে পারেন। সুবহানাল্লাহ। কেউ অহংকার করে চাঁদের দেশে যায়, কোথায় যায়? বাবা বিরাট কাজ করে ফেলছে। কোথায় গেছে? বৈজ্ঞানিকেরা চাঁদের দেশে গিয়েছে। এগুলো রসুলের শক্তির সামনে কিছুই না। किसी को नाज है वो चांद पर जाते फिराते हैं, जमी से ये इशारे से दो टुकड़े चांद करते हैं। सला दुनिया रसूलुल्लाह अलैकुम। মাহবুব, আপনাকে আমি এমন শক্তি দিয়েছি, আপনি আঙ্গুলের ইশারা করলে আমি আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত করে দিই। সুবহানাল্লাহ। নবী ইশারা, আঙ্গুলের ইশারা করলে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়। আর আমরা বৈজ্ঞানিকের উপর অহংকার করতেছি যে অমুক বৈজ্ঞানিক চাঁদের দেশে গিয়েছে। রসুলকে আল্লাহ কত নেয়ামত দিয়েছেন সেটা আমরা বুঝতেছি না। যুগে যুগে আল্লাহ আল্লাহর মাহবুব বান্দাদেরকে পাঠিয়েছেন, এ বান্দারা তোমরা রসুলের ক্ষমতা বুঝো। কি দিয়ে বুঝবে? বলে শাহজালাল ইয়েমনি দিয়ে, গৌসুল আজম মাইজভান্ডারি দিয়ে, বাবাজান কেবলাকে দিয়ে, শাহ আমানত দিয়ে, শাহ মুনেম বাগবাজকে দিয়ে, মখদুম আশরাফ জাহাঙ্গীর সামনানি রহমতুল্লাহকে দিয়ে, আল্লাহর মাহবুব বান্দাদেরকে দিয়ে আল্লাহ বলছেন আমার মাহবুবের ক্ষমতা দুনিয়াকে দেখিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি মাওলানা আব্দুস সাত্তার সাহেবের দাওয়াতে শিকল বাহা ওয়াজে গিয়েছিলেন। আসরের নামাজ ফিরিঙ্গি বাজার মসজিদে পড়েছেন, রাত্রে ওয়াজ করেছেন, সেখান থেকে নৌকা যুগে এসে ফজরের নামাজ ফিরিঙ্গি বাজারে পড়লেন। মাওলানা আব্দুস সাত্তার বলতেছেন, হুজুর আমি গুনেছি আপনি 66 কাপ চা খেয়েছেন। কাপ অনেক খাইন দিয়া আইতে তো কোন উগ্র খাই দিয়ে না, আজ পুরা খাই না পারি, আমাদের উগ্র খাই ফেলাই।
শেরে বাংলা রহমতুল্লাহকে বললেন, আমি গুনেছি আপনি 64 কাপ চা খেয়েছেন। হুজুর আসরের নামাজ এখানে পড়েছেন সেই উযু দিয়ে, সেই উযু দিয়ে ফজরের নামাজ পড়লেন। হুজুর আপনি তো মাঝখানে উযু করলেন না। শেরে বাংলা রহমতুল্লাহ বললেন, আমি মাঝখানে পেশাব পায়খানা করতে দেখেছ? বলে না। হুজুর এত চা গেল কোথায়? বলে আমি চা খেয়েছি, ওয়াহাবিরা পেশাব করবে। চা আমি খাবো, পেশাব করবে কি ওয়াহাবিরা। এটা সম্ভব? সম্ভব? সম্ভব। কেমনে সম্ভব? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর মাহবুবের মাধ্যমে আল্লাহর মাহবুব বান্দাদেরকে, আউলিয়া কেরামদেরকে সেই শক্তি দিয়ে যান। সেই শক্তির বাস্তব প্রমাণ হযরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি ইয়েমেনে যখন ছিলেন, ইয়েমেনের বাদশা তার সাথে শত্রুতা করে এক গ্লাস শরবত দিয়েছিলেন, সেই শরবতের মধ্যে বিষ দিয়েছিল। বাদশার খুতবা লেনে শাহজালাল ইয়ামনির সামনে বিষযুক্ত শরবত রাখলো। হুজুর এগুলো আপনার জন্য পাঠিয়েছেন বাদশা সাহেব। আমার জন্য এটা? আমার জন্য। নিয়ে খেয়ে ফেললেন। সুবহানাল্লাহ বলেন না। বিষযুক্ত শরবত পান করে বললেন, যাও তোমার বাদশা মরে গেছে, বিষ আমি ট্রান্সফার করে দিয়েছি। সুবহানাল্লাহ। বিষ ট্রান্সফার করে দিয়েছি। ঘরে গিয়ে দেখতেছে বাদশা মরে গেছে। সুবহানাল্লাহ। সেই শাহজালাল ইয়েমেনির আবাদ করা এই বাংলাদেশের জমিন গৌসুল আজম মাইজভান্ডারী কাছে গিয়ে বোয়ালখালীর মাওলানা আব্দুল আজিজ খিতাবছড়ি বিরাট গাড়ি ভরে, গরুর গাড়ি ভরে কিতাব এনেছেন। এইগুলো নাজায়েজ, এইগুলো হারাম, এইটা বলার জন্য সামনে আসার পরে কিছুই বলতে পারছে না। এ কি জন্য আসছো বলো না। চোখ খুলে তাকিয়ে আছে, চোখ ফাঁকায় চাই কিছু কই না পারেন, খনি খনি লই ফেলাই। সুবহানাল্লাহ। কদমরুদ যত ঝুঁকি ফজ্জি, যত হইতে ফজ্জি, আবার খনি বিয়াকিন আই গিয়ে। সুবহানাল্লাহ। এইসব শক্তি দিয়েছিলেন আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমার রসুলের ফুয়ুজ ও বরকাতের বদৌলতে আউলিয়া কেরামের মধ্যে সেই নিয়ামত এসেছে। এই যে উনি আশরাফি বলতে চান, মখদুম আশরাফ জাহাঙ্গীর সামনানি রহমতুল্লাহ আলাইহি, কত বড় উঁচু মাপের বলি আপনি বুঝবেন না। সর্বশেষ সৈয়দ আলী হুসাইন আশরাফি মিয়া সদরুল আফাজল নঈমুদ্দিন মুরাদাবাদী, যার নামে নঈমি বলে, নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ পীর মুর্শিদ সৈয়দ আলী হুসাইন আশরাফি মিয়া মঙ্গলবারে ইন্তেকাল করেছিলেন। কিবারে? কফিন নিয়ে জানাজার মাঠে লাশ নেওয়া হচ্ছে, এক বুড়ি জিজ্ঞেস করতেছে কে মারা গেছে, কার লাশ নিচ্ছে? বলে আশরাফি মিয়া মারা গেছে। বুড়ি বলতেছে আশরাফি মিয়া মঙ্গলবারে মারা গেল কেন? মঙ্গলবারে তো মারা যাওয়া ভালো না। হযরত সৈয়দ আলী হুসেন আশরাফি মিয়া রহমতুল্লাহ আলাইহি কফনের ভিতর থেকে জিজ্ঞেস করতেছে, বুড়ি কিবারে মারা গেলে ভালো? সুবহানাল্লাহ। বুড়ি কিবারে মারা গেলে ভালো? বলে বৃহস্পতিবার শুক্রবার মারা গেলে ভালো। আল্লাহু আকবার করে কাঠের উপর বসে গেলেন, যাও আজকে চলে যাও, সবাই বৃহস্পতিবার আসবে। সুবহানাল্লাহ। যাও আজিয়া বিশিতবার আইছো জানাজা পড়তে, এ মঙ্গলবার বুধবার বাড়ি রই রে, কথাবার্তা কইল ন হয়, খাওয়া দাওয়া ন করে, বিশিতবার দিন ফজর দেন দেখালই বিশিতবারে জানা যাই। সুবহানাল্লাহ। এই দরবারের আশরফি, এই দরবারের নঈমি, তুই তো ফৈন্য চিন। শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ এই দেশে রাজা গৌর গোবিন্দের রাজপ্রাসাদের দিকে তাকিয়েছিলেন, মুরিদানদেরকে বলেছিলেন সবাই আজান দাও। সবাই আজান শুরু করলেন, সাততলা বিল্ডিং মুহূর্তের মধ্যে চূর্ণ বিচূর্ণ হয়ে ধসে গেল। সেই রাজা গৌর গোবিন্দের পর থেকে বর্তমানে 700 বছর হচ্ছে, এই পর্যন্ত আর কোন হিন্দু শাসক এই দেশে প্রতিষ্ঠিত হয়নি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার মাহবুবকে কি নেয়ামত দিয়েছেন সেটা বোঝা কঠিন, কত নেয়ামত দিয়েছেন সেটা বর্ণনা করা দীর্ঘ সময়ের ব্যাপার। আমি আর কথা বাড়াচ্ছি না, শীতের মৌসুম, আপনাদের কষ্ট হচ্ছে। অনেক মুজিজা দিয়েছেন, অলৌকিক শক্তি দিয়েছেন, আমার রসুলের মাধ্যমে আল্লাহর মাহবুব বান্দা আউলিয়া ইকরামকে দিয়েছেন। জুমার দিন আজান দিলে গৌসুল আজম মাইজভান্ডারী ঘর থেকে উত্তর দিকে আসতেন, অল্প কিছুক্ষণ কিছু দূর আসার পর কোন দিকে গেছে আর দেখে নাই। আজান শুনেছেন মাইজভান্ডারে, জুমা পড়েছেন মক্কা শরীফে। সুবহানাল্লাহ। সম্ভব সম্ভব।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে বুঝার তৌফিক দান করুন, আমিন। এত নেয়ামত দিয়েছেন, ফাসাল্লি কোন রকম লফজ আসানোর কথাই লাম্ব। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নিরান। ও সকিনা মারি বেরো কবর রওজা, মা বাইনা মিম্বরি ওয়া কবরি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আমার মিম্বর এবং আমার কবরের মাঝখানে জান্নাতের বাগান আছে, যেটাকে রিয়াজুল জান্নাহ বলা হয়। অনেক কথা আছে, এগুলো এই লোকে বুঝবে না। হুজুর একটা রওজা শরীফ বলে জান্নাতুল বকিকে, এটা জান্নাত বলে, সেটাও রওজার কারণে। এগুলো কঠিন বিষয়। সংক্ষেপ কথা হইল, মদিনা শরীফের রওজায়ে পাকের সামনে দাঁড়িয়ে সালাম করা ওয়াজিব। আমরা এখানে দাঁড়িয়ে সালাম করি, এটা হইলো মুস্তাহাব। ওখানে দাঁড়িয়ে সালাম করা ওয়াজিব, সেটা তাজিম অনেক উপরে। সেগুলো এগুলো সবাই বুঝবে না, উল্টা পাল্টা হুজুর যেটা বলতেছেন সবাই বুঝবে না। আমার রসুল কবর, ইমানদারের কবর সে দুই প্রকার, হয়তো এটা বেহেশতের বাগান, না হয় জাহান্নামের গাড়া। তাহলে তো সব কবরের ব্যাপারে কবর শব্দও আছে, রওজা শব্দও আছে। তবে রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতারের ব্যাপারে রওজা শব্দ ব্যবহার করাই প্রযোজ্য, এটা সম্মানার্থে। না হয় হাদিসে পাকের মধ্যে কবর আছে, কবর কবর সেটাও কবর নয়। কবর যদি কবর হয় সেটা বেহেশতের বাগান হয়। এটাকেও আমার রসুল রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, এটা বেহেশতের বাগান বলা হয়েছে। আমি কথা বলতে চাচ্ছিলাম যে এত কিছুর পর আমার রসুলকে আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা, নামাজ পড়ুন। এখানে নামাজের মধ্যে মুফাসসিরিনে কেরাম বলেছেন যে ঈদের নামাজ, কিন্তু সব নামাজ, নামাজ ছাড়া ফকিরি নাই। ফকির যেগুলো নামাজ ছাড়া হয়েছে সেটা ফকিরির অনেক উপরে চলে গেছে। সেই ফকিরির কথা আপনি বুঝবেন না। হযরতে বোয়ালি কালান্দর রহমতুল্লাহ আলাইহি ফজরের নামাজ শেষে চোখ বন্ধ করে মোরাকাবাতে বসলেন। দিন গেল, রাত গেল, তারপর দিন, তারপর রাত, তারপর দিন, তারপর রাত, 5 দিন পরে চোখ খুলেছেন।
ওই যুগের একদল আলেম ফতোয়া দিল যে নামাজ ছেড়ে দিয়েছে, এটার বিচার করতে হবে। ফতোয়া লিখেছে, সব ওলামারা দস্তখত করেছেন। হযরতে নাসিরউদ্দিন মাহমুদ রহমতুল্লাহর কাছে যখন নেওয়া হলো, উনি ফতোয়াটা ছিঁড়ে ফেলে দিলেন। সবাই বললেন, আপনি দস্তখত না করলে না করতেন, আপনি ছিঁড়ে ফেললেন কেন? বলে, কাজী সাহেবের কাছে কোর্টে বিচার দাও। কোর্টে যখন বিচার দেওয়া হলো, হাকিম তাকে জিজ্ঞেস করলেন, আপনি ছিঁড়ে ফেললেন কেন? বলে, যেই লোকে যেটা বোঝে না সেটা ফতোয়া দিল কেন? বলে কি? বলে, এই 5 দিন যে উনি চোখ বন্ধ করেছিলেন, ওনার পায়খানা কোথায় গেল, পেশাব কোথায় গেল, ঘুম কোথায় গেল, খাওয়া দাওয়া কোথায় গেল? ঠিক কি না? এটা কি এই জগতে ছিল, কোন জগতে ছিল, এটা কোন অবস্থায় ছিল, সেটা এই লোকেরা বুঝে না, তাদের ফতোয়া দেওয়ার অধিকার নাই। এই জন্য আল্লামা ফজলুল করিম মন্দাকিনী রহমতুল্লাহ আলাইহি গৌসুল আজম মাইজভান্ডারের খলিফা উনি লিখেছেন, প্রেমিকে নামাজ পড়ে না, প্রেমিকে নামাজ পড়ে না, ওয়াইলের মুসল্লিরা করে ঘোষণা, আগা গোড়া নাহি জানে, কোরআন সুরের ওয়াজ শুনে নিজের নামাজ হচ্ছে কিনা খবর রাখে না, প্রেমিকে নামাজ পড়ে না। সুবহানাল্লাহ। অনেক লম্বা কথা। এটা কোন জগতে ছিলেন, কোন অবস্থায় ছিলেন, ওনার পেশাব কোথায় গেল, পায়খানা কোথায় গেল, ঘুম কোথায় গেল, খাওয়া দাওয়া কোথায় গেল, উনি কোন জগতে ছিলেন, এইসব কথা যেই লোকে বুঝে না সেই ফতোয়া দিতে পারে না। আমাদের মৌলবীরা বকবক করতেছে কিছু, এগুলো লেখাপড়া কিছু জানে না। আমি তো অনেকবার বলেছি, ইবে মুলিসাম না, ইবে মুলিসাম না, মুলিসাব কোন ইবে কোরআন শরীফের খতম করে বুঝে লন না, লন না, নামাতের লন লন না, আইতে লই বুখারী শরীফের খতম করে বুঝে লন না, লয় নুরুল আমিন সাহেব লয় না। আব্বা আব্বা নদীলিতে বাস খাইলে মানুষ লাড়ি লই দিয়ে না ফিস দিবে লো আগে। আটাজারির মেখলের ফয়জুল্লাহ ফতোয়া লিখেছিলেন কি, এই কোরআন খতম করে তাহলিল পড়ে টাকা নেওয়া হারাম। আল্লামা মুফতি সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাইহি এর খণ্ডনে শাওয়াহিদুল ইবতাল লিখেছিলেন যে এগুলোর পর টাকা নেওয়া জায়েজ, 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 হালাল। সুবহানাল্লাহ। 1928 সালে সেই ফতোয়া স্থাপিত হয়েছিল।
আজ 2022 সাল, আজ থেকে 94 বছর পূর্বে আল্লামা ফরহাদাবাদীর লিখিত ফতোয়া এই পর্যন্ত ওয়াহাবি সুন্নি কেউ খণ্ডন করতে পারেনি। সুবহানাল্লাহ। সেই ফরহাদাবাদী কোন দরবারের লোক? গৌসুল আজম মাইজভান্ডারের খলিফা। তুমি কোন মোল্লা হয়েছ কি বুঝো? হুজুরের পকেট গরম করার মশলাটা এক বাগে এটা ঠিক আছে, ঠিক আছে। আবার হুজুরের আবার আরেক আরেক কথা আছে, এগুলো এখন বললে আপনারা সবাই সব কথা বুঝবেন না। অনেক মশলা আছে যেগুলো আবার ফরহাদাবাদীর ফতোয়াকে ব্যঙ্গ করে। এদিকে পাগল একটা আছে, পাগলেও বলে, বলছে তাইসির কিতাব দুনিয়ার কোনো গানে পাওয়া যায় নাই, এটা ফরহাদাবাদী মিথ্যা লিখেছেন। আর চট্টগ্রাম ভাষা কয় যে ফলর খামন চিন্নি কন, আন্দার খামন বুরকি বল, লিঙ্গের খামন অপারন। জানেন না? হ্যাঁ, ফলর খামন চিন্নি কন, আন্দার খামন বুরকি বল, লিঙ্গের খামন অচিন না, অচিন না। কইলে উগ্র মাস, উগ্র মাস দিয়ে রে খাল বারম করিব দে, লিঙ্গে পারিব না, টুকুর করে নিচে পড়ে যাবে। কই এইসব গোর তাইসির কিতাব কোনমিকে ন দেখে। এ তাইসির কিতাবের রেফারেন্স আল্লামা ফরহাদাবাদী দি, শেরে বাংলা রহমতুল্লাহ দি, আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজল বেল্লভী রহমতুল্লাহ আলাইহি ফতোয়া রজবিয়ার মধ্যে তাইসির কিতাবের রেফারেন্স আননি, তার দইলে আলাইয়া নজে লিখি কি আই যায়। আন্দাইয়া বোগানো জিনে ইয়া খাদ্য আছে না, আন্দাইয়ার কয় ওটা আন্দাইয়া দুধ খাবি না, কয় দুধ কইলে কয় সাদা, আন্দাইয়া সাদা দেখে না, দেখে না, কয় সাদা কইলে কয় বোগার দইলে, আন্দাইয়া বোগা দেখে না, দেখে না, মাতো না, কয় ওটা বোগা কইলে কয় খাসির দইলে, আন্দাইয়া খাসি দেখে না, কয় খাসি কইলে কয় এলে ধরি চাই বাবা তবে একা দুধ খাইতেন না রে, খাইতেন না। এনে দুধ কি আসলে ইল্লে বেগা না, এটা আন্দাইয়াল্লা বেগা।
এ ওয়াবি হলে কিতাব ন বুঝে, উল্টা পাল্টা কথা কয়, সুন্নি ব্যাকল কথা বাইরে সারা দুনিয়া ভরে ইতে মুলুই যে ডেকোরেশন করে ওয়াজ তাইবের সময় এইসব ইউনুর আনি ফাও কথা কয়, গলত কথা কয়, এই উন্দিরে সুন্নি আলেমলের বেজুত করে দে। এইসব ইউনুতুন সুন্নি হলে আল্লাহ হেফাজত করক, আমিন। এই নতুন রক্ষা পাইবার লাই মাওলানা আবুল আসাদ জুবাইর সাহেব কই দে, তোমরা কি করো, সুন্নি নুরানি প্রশিক্ষণের লাই ব্যবস্থা করো, ঠিক কি না? আই কিছু এন অন্য কথা কইল, মোট কথা কইলাম যে জুবাইর রেজভী সাহেব জিয়ান কই ইয়ান আল্লাহ কাম বলিষ্ঠ পদক্ষেপ নিয়ন, আল্লাহ প্রত্যেকের বুঝিবার তৌফিক দিওক, আমিন।